আচ্ছা আচ্ছা,
টিপ একটাই কিন্তু গাড়ি দুই গাড়ি।
মানে বেশি মাল আসতেছে, দুই টিপ করে মাল কবে আসবে?
হ্যাঁ, আগে ঠিকঠাক হোক, কারণ এখন তো আবার যে বর্ষার যে ভাব বুঝছেন, আজকে তো সকালে সকালে তো মনে হলাম কোনো বেচাকেনা হবেই না, পাঠি নাই, পরে গুপ করে আসতে আসতে এ পর্যন্ত নয়টা গরু বেচছি।
আচ্ছা, হ্যাঁ হুম হুম আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে যে সাতটা দেখাবো মনে হচ্ছে যে মাঝারি গরু বেশি এই সাতটার মধ্যে।
বড়গুলো বিক্রি হয়ে গেছে, মাঝারি গরু, বড় গরু আছে, বাচ্চালা গরু আছে।
বাজার কেমন দেখলেন এ সপ্তাহে?
বাজার যেটা বাস্তব কথা, বাজার ভালোর বাজার ভালো।
আর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে মোস্তাক Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক মঞ্জু মোল্লা কাকা গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন এই খামার থেকে দেখাই। এ সপ্তাহে ওনাদের কাছে নতুন যে গাভীগুলো রয়েছে, এই গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ থাকলে কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট গাভীগুলো যেহেতু বেশি দেখাই, এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এ সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ,
বেচা কেনা কেমন হলো আজকে?
বেচাকেনা মোটামুটি ভালো আর কি।
কতগুলো বিক্রি হলো আজকে?
সকাল থেকে নটা বেচছি, এখন গাব সাতটা করে দেবো, বাচ্চারা চারটে করে আছে, দেখাবো না তো, এক নজর দেখা, এক নজর দেখা দেবো না, দেখা দিয়ে ওগুলো।
আচ্ছা, একটু এক নজর দেখানো যায় না? কেউ দেখলো। আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেয়ারি খামার। আমার খামার অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, এখনো তো মনে হয় অ্যাক্টিভ করেই আসতেছে না? আমাকে বলছিলেন যে সামনে।
এক টিমে কিন্তু গাড়ি গাড়ি দুইটা আসে, টিম একটাই কিন্তু গাড়ি দুই গাড়ি।
আচ্ছা আচ্ছা, মানে বেশি মাল আসতেছে, দুই টিপ করে মাল কবে আসবে?
হ্যাঁ, আগে ঠিকঠাক হোক, কারণ এখন তো আবার যে বর্ষার যে ভাব বুঝছেন, আজকে তো সকালে সকালে তো মনে হলাম কোনো বেচাকেনা হবেই না, পাঠি নাই, পরে গুপ করে আসতে আসতে এ পর্যন্ত নয়টা গরু বেচছি।
আচ্ছা, হ্যাঁ হুম হুম আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে যে সাতটা দেখাবো মনে হচ্ছে যে মাঝারি গরু বেশি এই সাতটার মধ্যে।
বড়গুলো বিক্রি হয়ে গেছে, মাঝারি গরু, বড় গরু আছে, বাচ্চালা গরু আছে।
বাজার কেমন দেখলেন এ সপ্তাহে?
বাজার যেটা বাস্তব কথা, বাজার ভালোর বাজার ভালো।
এটা হচ্ছে অরিজিনাল তথ্য।
হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন কেমন দাম আছে?
সর্বনিম্ন দাম আছে ওই দামাদামি নেই, এক লাখ চল্লিশ, উপরে আছে এক লাখ পঁচাত্তর।
আর উপরে
আর বাচ্চা গরু আছে বেশি দামি, ওগুলো দেখা বলে আমি
কেউ যদি আচ্ছা কেউ যদি চিন্তা করে যে এখান থেকে কিনে আমি দুই চার পাঁচ দিন সাত দিন দশ দিন পেলে বিক্রি করব, কিছু টাকা কি এখান থেকে প্রফিট করা সম্ভব? অনেকেই এরকম প্রশ্ন করছে।
এখানে আমি শোনেন, এখানে ওনারা দাঁড়া আছে, একটা গরু লিছে তিন হাজার টাকা লাভ, ওনার যে দাম লিছে তিন হাজার টাকা পর বেশি করলো, বেচলো না।
একটু আসেন তো, একটু কথা বলি।
ওরা একটা গরু লিছে অল্প দাম দিয়ে এক লাখ পঁয়ত্রিশ দিয়ে লিছে, তিন হাজার লাভ, কিন্তু আমার বাইশ টাকা তিন হাজার টাকা লাভ দিবি তা দিল না।
আসেন আসেন মুরব্বী আসেন। আচ্ছা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার নাম?
মোহাম্মদ মজাহার আলী,
আসছেন কোথা থেকে? এলাকার পার্টি মনে হচ্ছে, উল্লাপাড়া।
উল্লাহরা।
এর আগে কি কখনো এই মোস্তাক Dairy farm থেকে গরু কিনছেন?
আমরা আসি না, এই প্রথম আসছি, প্রথম কিনছি
এই প্রথম আসলেন। গরু একটা কিনছেন, কত দিয়ে কিনছেন?
এক লাখ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ আটত্রিশ দাম করলো।
ওইটা আবার আর এক পার্টি এসে আটত্রিশ দাম বলছে আপনাদের সামনে।
সামনে।
বিক্রি করেন নাই?
না
বিক্রি করলে তো তিন হাজার টাকা লাভ হতো।
না, কেনা হয়েছে তা বিক্রয় করে না।
বিক্রি করবেন না। আচ্ছা, কেউ যদি চায় এরকম কিনে বিক্রি করতে পারবে,
অনেক লোক আমার এখানে অনেক লোক বানা দিয়ে আবার দেখা যায় লাভের টেলি চলে যায়, গরু আমার ঠেন টাকা দিলিয়ে যায়, এরকম বহুত বেশি এরকম।
কিনে রেখে দেয়।
হ্যাঁ ওই দেখা যায় যে আবার এনে সবসময় পরে আমাদের পাইকারি সেল, লাভ কম করি সেল বেশি করি।
আচ্ছা হুম আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো দেখাই, এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা
এক নম্বর সিরিয়ালে কাকা মাঝারির চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন, প্রায় বিগ সাইজের।
হ্যাঁ, হলিস্টিন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? এটাই তো আজকে সবচেয়ে বড় এগুলোর মধ্যে।
হ্যাঁ জি জি,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
বয়স চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, না প্রথম বাচ্চা।
বাচ্চা আগে দিছে না এবার প্রথম? প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি জি, পেটে বাচ্চা,
কত মাসের গাভীন এটা?
মোটামুটি পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিবি।
পনেরো থেকে বিশ দিন।
হ্যাঁ
নতুন পুরাতন সবাই নিবে।
নতুন লোক নিলে আরো বেশি ভালো। এই গরুগুলা আস্তে আস্তে বড় হবে, দুধও কেমনে বাড়বে, দামও বাড়বে, আমার টাকা বাড়বে, কমবে না।
হুম, এক বিয়েন খেয়ে যদি বিক্রি করে দেয় লাভে বিক্রি হবে?
হ্যাঁ লাভ একশো পার্সেন্ট গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ
এগুলো প্রথম বিয়েনে আপনার ধারণা কত কেজি দুধ দিবে সর্বনিম্ন?
শোনেন, গাই গরু মুখে দুধ, যে যেরকম খাওয়াবি সে সেরকম দুধ পায়।
আচ্ছা,
যদি গেলে ভালো
আপনারা যেভাবে খাওয়ান ভালোভাবে সেইভাবে যদি খাওয়ায় চোদ্দ থেকে পনেরো দুধ আসবে।
চোদ্দ পনেরো দুধ আসবে। জি জি, দাম এক লাখ পঁচাত্তর।
দাম কত লাগবে এটার? একশো পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ,
এক দাম নাকি সুযোগ আছে?
না আজকের একদম একদম।
এক দাম, কোনো সুযোগ নাই।
এখন ওই সম্মানী স্বরূপ হয়তো একের থেকে দুই হাজার টাকা কম বেশি।
প্রথম গাবিটা একবারে দিয়ে দিই, এক দাম কত?
না একদমই ওটা
এক দাম কাকা, এক দাম, কোনো দরদাম নাই, কোনো সম্মানই নেই, এক দাম বলে দেন।
খুব খুব বেশি কম নিলে পরে দুই হাজার টাকা কম নেবো।
দুই হাজার, পাঁচ হাজার কম নেওয়া যায় না?
হ্যাঁ পাঁচ হাজার কম নিলে লাভ যে হয় না, ওই এক দুই হাজার টাকা লাভ হয়।
হয় না। আচ্ছা দেন একটা গরু দেন, প্রথমটা ফিক্সড করে দেয়, পরের গুলোতে একটু সম্মানই করেন।
আসলে তো এভাবে এক দুই হাজার টাকা একটা গরু নিলে পাঁচ হাজার টাকা লাভ তো করা লাগবে, একশো সত্তর বেচাই হবে খালি।
একশো সত্তর বেচা হয়েছে আজকে কিন্তু দশটা, আপনি বললেন নয়টা, পরে আর একটা হয়েছে, তাহলে দিবেন না?
হ্যাঁ পরে একটা বেচা হয়েছে। আসলে দেওয়া তো দিলি পরে ওই শুধু আসলে লাভ যে লাভ হবে লাভ না কোনো, খোল বসে খাতি শেষ।
দেন একটা গরু, লাভ তো হয়েছে, লস তো যায় নাই। দেন একটা গরু দেই, এটা গরিব মানুষ নিল।
আচ্ছা আপনার কথা মতো একটাই দিলাম যান, একদম।
একশো সত্তর একদম, ইনশাল্লাহ যে কিনবে লস হবে কি?
না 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 না, এই গরু এনে কিনে এনে থুয়ে যাবে, আমি বেশি লাভে বেশি দেবো।
চলেন পরবর্তী গাভী দশ লাভে বিক্রি করে দিবেন, এই সুযোগ কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখ,
দুই নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন, এগুলো ফুল মাঝারি সাইজের গাভী।
মাঝারি সেটু বড় বড় চার দাঁত।
আচ্ছা, আমরা ফুল মাঝারি ধরেই নিলাম।
হ্যাঁ
এটা চার দাঁত, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ দেখো তো, দেখো তো চার দাঁত না দুই দাঁতের কথা বলছি, দেখতো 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 দুই দাঁতের কথা বলছি না, আমি আমি চার দাঁত করছি না, দুই দাঁত,
একটু ধরেন তো আমরাও দেখি। দুই দাঁত, দুই দাঁত, বড় করে হা করান। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
দুই দাঁত মাত্র। প্রথম বাচ্চা। হ্যাঁ পেটে বাচ্চা।
এটার কতদিন সময় লাগবে বের হতে বাচ্চা?
এটা সময় একটু বেশি টাইম আছে, পঁচিশ দিন মতো টাইম আছে।
কতদিন? এখনো প্রায় পঁচিশ দিন।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ
পঁচিশ দিন বললেন, আবার পাঁচ দিন পর বাচ্চা হলে কিন্তু যে নিবে সে কিন্তু
পাঁচ দিন নয়, পনেরো দিন পর যদি বাচ্চা দেয় তাও খরচ নেবো আমি।
গরত নিবেন, গ্যারান্টি নাকি?
হ্যাঁ হ্যাঁ Guarantee guarantee.
এটা পঁচিশ দিনের মতো সময় আছে, পনেরো দিন সময় পেয়ে যদি বাচ্চা দেয় গরু কাকার, এগুলো থেকে সর্বনিম্ন কত আইডিয়া করা যায়?
হ্যাঁ হ্যাঁ আপনি এগুলোটা ওটার সাথে দুধ বেশি আসবে এক নম্বরের সাথে।
একের চেয়ে বেশি, এবং শরীরও কিন্তু এটার গেট আপ বেশি।
হ্যাঁ খুবই ভালো গরু।
দাম কত এটার?
দাম এই চার দিয়ে একই রেট দেবো, এটাও এক লাখ পঁচাত্তর।
এ পনেরো ষোলো কেজি দুধ আসবে না এটার?
আসবে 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 একশো পঁচাত্তর, একদমই একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। এক দাম কত? একদমই একশো পঁচাত্তর।
হ্যাঁ
এই যে পাশের তিন নম্বরে যে গাভী রয়েছে, তিন নম্বরে গাভীটা দর্শকদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ এটা হলিস্টিন ফ্রিজিয়ান।
তিন নম্বরে এটা কি জাতের? Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ বয়স এটাও দুই দাঁত।
আচ্ছা, বয়স কয় দাঁত? দুই দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট তো না?
হ্যাঁ হ্যাঁ প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
কতদিন সময় আছে?
এটাও তিন সপ্তাহ ফুল টাইম।
এখনো তিন সপ্তাহ ফুল টাইম।
হ্যাঁ হ্যাঁ
বাট জরায়ু প্রত্যেকটা গাভীর আপনার নাকি?
Guarantee guarantee
এগুলো কত কেজি দুধের গাভী হবে?
পনেরো প্লাস।
পনেরো প্লাস।
হ্যাঁ হ্যাঁ
এই গাভীগুলোকে কালকে এর চেয়ে একটু ভালো লাগবে না?
অনেক ভালো লাগবে।
অনেক ভালো লাগবে।
জি জি
আচ্ছা, একটু লাগলেই আমরা খুশি, অনেক লাগার দরকার নাই।
জি জি
এটার দাম কত আর দুধের আইডিয়া কেমন?
এরা পনেরো প্লাস।
পনেরো প্লাস, দাম একশো পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ একশো পঁচাত্তর। হ্যাঁ হ্যাঁ
সামান্য কি সম্মানী হবে এগুলোতে?
ওই একের থেকে দুই হাজার না।
এর বেশি না। চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, আমরা দাঁত দেখবো কাকা অবশ্যই।
এটা দাঁত করে দেখো,
এটা কি জাত, আগে জাতটা বলেন।
Jersey, Jersey Friesian cross.
jersey. আচ্ছা, এটা কিন্তু একেবারে ফুল মাঝারি বডির গাভী, মাঝারির চেয়ে বড়ই পাবেন, ছোট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জার্সি ফ্রিজিয়ান ক্রস, দাঁত প্রথম বিয়ান, এখন কয় দাঁত হবে দেখি, ধরেন।
প্রথম দাঁত দাঁত দেখে দাও তো, দেখে দাও।
আচ্ছা দেখি কয় দাঁত? চার দাঁত। চার দাঁত, প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা।
বাচ্চা পেটের মধ্যে নড়াচড়া করতেছে।
হ্যাঁ
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
সময় এটা ফুল তিন সপ্তাহ আছে।
এখনো তিন সপ্তাহ, তাহলে বিশ দিনের উপরে।
হ্যাঁ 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 গ্যারান্টি গ্যারান্টি।
বাট জরায়ু প্রত্যেকটার গ্যারান্টি আছে। এগুলো পোলিটি হিসাবে কত কেজি দুধ দিবে আশা করা যায়?
এই গরুটার দুই বেলা আমার একটা বিশ্বাস যে পনেরো থেকে ষোলো কেজি দুধ আসবে।
পনেরো থেকে ষোলো কেজি ইনশাল্লাহ দুধ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই গাভীটার দাম কত লাগবে?
এটার দাম এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, ওজন আছে তা পাঁচ মণ।
শরীরে ওজন আছে কেমন? পাঁচ মণ শুধু গোস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
পেটের বাচ্চাটার দাম পড়লে কত হয় একটা ভালো মানের বাচ্চা?
একটা বাচ্চা দেখা যায় গেদা বাচ্চা, বাচ্চা পড়ার পরে পরে পঁচিশ হাজার টাকা দাম হয়।
পঁচিশ হাজার টাকা গেদা বাচ্চারও দাম। আবার দেখা যায় কিছু বাচ্চা চার মাস পাঁচ মাস বয়স হলে ওই তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার হয়, কাঁচা বাচ্চাগুলোর দাম বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, বেশি থাকে।
এটার দাম একশো পঁচাত্তর চাওয়া, কিছুটা আলোচনার সুযোগ আছে তো নাকি?
একশো পঁচাত্তর। হালকা সম্মান স্বরূপ এক দুই হাজার টাকা কম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা আচ্ছা,
পাঁচ নম্বরে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, কি জাত?
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দুটা।
দাঁত কয়টা? দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি।
পোলেটি তো না? কতদিন সময় আছে এগুলোর?
এটা সময় একটু বেশি, এক মাস টাইম আছে।
এক মাসের মতো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো মোটামুটি গরিব আর মধ্যবিত্তদের জন্য
হ্যাঁ, যে কোনো লোক নিতে পারবে। এই গরুগুলো তো টাকা কেমনি বাড়বে, কমবে।
খামার উপযোগী গাভী তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খামার করা যাবে। একজন গরিব মানুষ কিস্তি তুলে কিনলো, কিস্তি যাবে তো?
নিশ্চিত নিশ্চিত নিশ্চিত।
কিস্তি চলবে দুধের টাকায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কত কেজি দুধ আসতে পারে?
বারো দশ বারো শেষ।
দশ থেকে বারো কেজি।
হ্যাঁ
আপনারা দশ কেজির আইডিয়া করেই কিনেন, দুই কেজি হাতে রেখে, বাড়লে ওটা কপাল।
হ্যাঁ, কপাল।
দাম কত এটার?
এক লাখ পঁচপান্ন।
একশো পঞ্চান্ন।
হ্যাঁ, একদম, এটাই একদম।
এক দাম কত? এটাই এক দাম, আর কোনো সুযোগ নাই।
না
তাহলে তো বাড়ির উপরে এসে কিনলে আপনার কাছে মনে হয় দুই চার হাজার পড়তায় পায়।
তো বাড়ি বাড়ির উপর তো অনেক পড়তে হয়। আমি হাটে নিয়ে গেলে তো হাটে নিয়ে গেলে দেখা যায় বাড়ির পেছে গরুর দাম বেশি বেশি।
আচ্ছা, এটা একশো পঞ্চান্ন, কিছুটা সম্মানই করবেন না একজন নিলে?
হ্যাঁ, এক দুই হাজার টাকা কম বেশি।
এক দুই হাজার টাকা কম বেশি করা যাবে।
হ্যাঁ
চলেন আমরা ছয় নম্বরের গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বরে আজকের প্রতিবেদনের প্রেগনেন্ট এটাই শেষ ইনশাল্লাহ। ভিতরে আমরা যে কয়েকটা আছে স্যাম্পল হিসাবে একটু দেখাবো।
হ্যাঁ,
এটাও একটা মিডিয়াম বডির গাভী, কি জাতের?
এই গরুটা কিন্তু দুধে খুব ভালো হয়েছে, বিয়েন দিছে একটা।
বাচ্চাকে দেওয়া। আচ্ছা, দাঁত কয়টা আছে? ছয়টা না আটটা?
দাঁত ছয়টাই ছিল, আবার পরে আট দাঁত হচ্ছে।
আট দাঁত।
হ্যাঁ, দুই নম্বর, দ্বিতীয় বাচ্চা,
দুই নম্বর না তিন নম্বর? দ্বিতীয় বাচ্চা। কতদিন সময় লাগবে বাচ্চাটা দিতে?
ফুল তিন সপ্তাহ টাইম, একশো পার্সেন্ট, যে কোনো জায়গায়, অল অল বাংলাদেশ।
গাড়িতে যাবে যে কোনো জায়গায়। এটার কত কেজি দুধ হবে সর্বনিম্ন? এসব কিন্তু কাকা গরিব মানুষ কেনে, কম কম করে বলবেন।
এই এই গরুটা শোনেন, এই গরুটা শোনেন, এই গরুটা বাড়িওয়ালা যেভাবে বলছে বারো তেরো কেজি দুধের কথা বলছে প্রথম বিয়ে নে, এটা আমার একটা বেশি এক কেজিরও বেশি হবে, ওরকম হবে।
হুম, এবার তাহলে কি এক কেজি বেশি হবে না? তাহলে তেরো চোদ্দ। দাম কত?
দাম একটা দাম, আটানাও কমবো না, একটাই দাম এক লাখ চল্লিশ, একশো চল্লিশ এক দাম।
হুম, কত টাকা? একশো চল্লিশ। এক দাম। হাটের দাম হয়েছে তো?
এই গরুটা, এ গরু যে দামের কথা বললাম, এক সপ্তাহ পরে আমি এক লাখ পঞ্চাশ বেচবো, কিন্তু আজকের জন্যে
হ্যাঁ হ্যাঁ, আমি বলতেছি এসব গরু যদি হাটে নিয়ে যাওয়া যায় কত টাকা বিক্রি হবে?
হাটে বেশি বেচবো, এর চেয়ে বেশি বেচবো।
এই দাম পাওয়া যাবে নাকি? তাহলে হাটের চেয়ে কম দাম আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম।
একশো চল্লিশ এক দাম। স্যাম্পল হিসাবে কিছু চলেন, দোয়াল গরু আছে, ওইগুলো দর্শকদের দেখে।
আচ্ছা দোয়াল গরুগুলো এক নজর দেখা দেন, দেখা দেন।
এই পাশে তিনটার মতো দোয়াল গরু আছে, এগুলো কিন্তু বড় বড় গরু। এটা কি জাতের যেটা প্রথম দেখতেছি?
এগুলো হলিস্টিন ফ্রিজিয়ান, এগুলো এক নজর এমনি দোয়া দেন। শোনেন, আমি বাচ্চালা গরু না দোয়া বেশি না, বাচ্চালা গরু আমি বলি যে যেই লেখ যেনেই লেখ দোয়া দেখে লেখ, ওই যে দোয়াইলাম তো দুধ টানলাম, বাচ্চা অন্য রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বিকেলবেলা হয়ে গেছে, এখন দোয়ান শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ
কাকা তো আসলে ঠেকায়ও না, আমাদের বাচ্চালা গরু ভিডিওতেও দেখায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে চারটে
তিনটা বাচ্চা সহ আছে, বিক্রির উপযুক্ত।
চারটে আছে, দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই পাশে বাচ্চাগুলো আছে, আমি বাচ্চার ফুটেজ দিয়ে দেবো।
হ্যাঁ।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক বাটন।
এটা হচ্ছে বাটন, আর ইমো নাম্বারটা,
Imo number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
হুম, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ।
হাই মহাচ্ছাপ।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
আমি তাদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যেই গরু কিনবেন দেখে শুনে যাচাই বাছাই করে গরু কিনবেন, তাহলে আপনি ঠকবেন না, আপনার কষ্টের টাকা বিফলে যাবে না।
হুম, আচ্ছা, কারোর মিষ্টি কথায় কিন্তু গরু কেনা যাবে না।
না না, অনেক লোক মিষ্টি কথা কওয়া ঠকবাজি করতেছে, ওতে আমাদের এলাকার বদনাম হয়। আবার হ্যাঁ হ্যাঁ, আমি তো এই গরুগুলো এই গরুগুলো ঠেকাল দিয়ে দিতাম, ঠেক ঠেক দিয়ে যদি প্রতিবেদন দিতে আমার যে এরকম সাবার হইতো মানুষ পাগল হয়ে যেত।
এবার পালান বড় দেখায় দুধ বেশি বলে দিচ্ছে, দাম কমায় দিচ্ছে,
কিন্তু আমার কথা, আমি ঠেক দিয়ে কোনো গরু দেখাবো না।
বাচ্চা নষ্ট করে লাভ কি?
বাচ্চা ঠেক দিলে পাতলা পায়খানা হয়, ওই ঠেকও দেবো না, বাচ্চাকেও পাতলা পায়খানা বাড়াবো না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।